দুই হাজার দশ সালে সিডিএসপির মাধ্যমে ভূমিহীনদের পুনর্বাসনের জন্য টুইন হাউস নামে একটি প্রকল্প বাস্তবায়ন করে তৎকালীন সরকার। এর আওতায় নোয়াখালীর হাতিয়ার হরনী ইউনিয়নের বয়রচরের নবীপুর গ্রামে একটি টুইন হাউস তৈরি করা হয়। এখানে একটি পুকুর, দুটি গভীর নলকূপ ও ষোলোটি ঘর নির্মাণ করে দেয়া হয়। প্রতিটি ঘরে রাখা হয় দুটি করে পরিবারের থাকার ব্যবস্থা। সময়ের পালাবদলে অনেকে এই টুইন হাউস ছেড়ে বর্তমানে অন্য জায়গায় বসবাস করছেন। তাতে সুযোগ বুঝে চলে যাওয়া প্রতিটি পরিবার থেকে স্ট্যাম্পের মাধ্যমে এসব ঘর কিনে নিয়েছেন স্থানীয় রহমান। এসব ঘর এখন ভূমিহীনদের কাছে ভাড়া দিয়ে রেখেছেন তিনি। সরকারি ঘরে ভাড়া দিয়ে থাকতে হিমশিম খেতে হচ্ছে ভূমিহীনদের। সময় মতো ভাড়া পরিশোধ করতে না পারলে তাদের উপর নির্যাতন, হামলা ও মামলা দিয়ে হয়রানির অভিযোগ উঠেছে রহমানের বিরুদ্ধে।
এটা হলো টুন হাউস, সরকারি ঘর। এ দাবি করি মানে এবারে ভাড়া নিতেছে কত আটটা দশটা ঘরের।
আর ঘরের পিছনে টয়লেট টয়লেট ভাঙ্গি দরনা পিছনে যা আছিল সব লই গেছে।
যারা বর্তমানে ঘরে আছে তাদের থেকে ঘরগুলো ভাড়া দেওয়া হয়েছে। ভাড়া দেওয়ার কারণে এখানে হয়তো তৃতীয় আরেক পক্ষ বাজি এই ঘরগুলা তাদেরকে দখল করে দেওয়ার চেষ্টা করতেছে।
এদিকে ভূমিহীনরা আর্থিক সমস্যার কারণে এসব ঘর বিক্রি করে গেছেন বলে দাবি অভিযুক্ত রহমানের স্ত্রীর।
সরকারিভাবে ঘরটা বন্দোবস্ত দিছে বেগ তলা লাগরে তলা লাগরে দিছে, আর হেরা বন্দোবস্ত হয় হেরা বিক্রি করে গেছে আমার তো আমার তো বিক্রি করে গেছে। আমার পাঁচজন ছেলে, আমি আমার ছেলে গল্লায় কিনে লইছি। এই আর কথা বলেন, আমি মাইজ দি করে যাই, আগে কাগজপত্র চাইছি কি এখানে সত্য না মিথ্যে, চারজন মাইজ দি করে কাগজপত্র দলিল খতিয়ান সব কিছু আছে। তখন আমি মাইজ দি করে যাই এই জায়গাটা কিনে লইছি, বুঝছেন, আমার ছেলে গল্লায়।
অন্যদিকে সরকারি খাস জমিতে তৈরি করা ঘর জবরদখলকারীর বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছেন এ কর্মকর্তা।
অতি সম্প্রতি আমরা অভিযোগ পেয়েছি একটি গ্রুপ সেটি জোর জবরদস্তি করে দখল করে অন্যদেরকে ভাড়া দেওয়া হচ্ছে, এরকম একটা অভিযোগ আমরা পেয়েছি। এই অভিযোগের ভিত্তিতে আমরা সম্প্রতি একজন তহসিলদারকে ওখানে পাঠাবো, তদন্ত করে উনি যদি প্রতিবেদন দেয় সেই প্রতিবেদন অনুযায়ী আমরা আইনানুগ ব্যবস্থা নেব।
সরকারি ঘরে বিনা হয়রানিতে বসবাসের ব্যবস্থা দ্রুত নিশ্চিত হবে এমনটাই প্রত্যাশা ভুক্তভোগীদের। BIJOY T V news desk.